এই লেসনে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট দেখাবো। দেখুন, এটি একটি ডায়নামিক বা র্যান্ডমলি র্যান্ডমলি সাইক্লিকিং বাটন। দেখুন, এখানে বলছে লার্ন ওয়েব ডেভেলপমেন্ট, একটি লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি। তো যদি এরকম হয় যে যতবার আপনি ওয়েবসাইট এই সাইটটি ভিজিট করবেন, যখন ভিজিট করবেন তখন এই লিঙ্কটি চেঞ্জ হবে, ডাইনামিকলি চেঞ্জ হবে। অথবা অন্য কোনো আইপি থেকে আপনি ভিজিট করলেন, তখন আর লার্ন ওয়েব ডেভেলপমেন্ট থাকবে না, অন্য একটি থাকবে। তো এটি আমরা করব। দেখুন, আমি লার্ন ওয়েব ডেভেলপমেন্টে ক্লিক করলাম, তো সাথে সাথে সে আমাকে আরেকটি সাইটে নিয়ে যাচ্ছে। দেখুন, W three schools dot com এই সাইটে নিয়ে গেল। এখন আমি এটি ক্লিক ক্লোজ দিচ্ছি এবং লক্ষ্য করুন আমি আবার ভিজিট করছি সাইটে এবং এটি রিফ্রেশ দিয়ে নিচ্ছি একটু। দেখুন, এখন কিন্তু আর লার্ন ওয়েব ডেভেলপমেন্ট নেই, অন্য একটি লিঙ্ক চলে এসছে। আমি যদি এটি ক্লিক করি, সে কিন্তু আমাকে অন্য সাইটে, অন্য একটি সেগমেন্টে আমাকে ঢুকিয়ে দিল, অন্য একটা সেকশনে কিন্তু সে ঢুকিয়ে দিয়েছে। তো এভাবে আমরা এই জাভাস্ক্রিপ্ট কোডিংয়ের সাহায্যে এই ধরনের ডাইনামিক লিঙ্কিং তৈরি করতে পারি। ফলে আপনার সাইটে যখন বারবার ঢোকা হবে তখন সে এক এক সময় এক একটি লিঙ্ক বা লিঙ্ক পাবে, বিভিন্ন আইপি অ্যাড্রেস থেকে বিভিন্ন রকম লিঙ্ক পাবে। তো এইটি আমরা করব। তো এটি করার জন্য আমরা আসুন প্রথমেই আমরা যে কাজটি করব যে জাস্ট এই এতটুকুনি কোড, এই কোডটুকু আমরা ড্রিম ওয়েভারে নিয়ে আমরা যদি নতুনভাবে করি, আমরা বডির মধ্যে আমরা ঢুকিয়ে দিব। বডির মধ্যে দিয়ে দিলাম, আমরা এটি সেভ করব, Dynamic link নামেই সেভ করছি। এখন আমি যদি প্রিভিউ করি তাহলে দেখুন আমি কিন্তু অন্য একটি ইয়ে পেলাম। এখন আমি যদি রিফ্রেশ করি, অর্থাৎ আমি আবার ঢুকছি, দেখুন তখন কিন্তু অন্য লিঙ্ক চেঞ্জ হয়েছে এবং এই লিঙ্কের অ্যাড্রেসও চেঞ্জ হচ্ছে। আমি এটার মধ্যে ক্লিক করলে কিন্তু সে আমাকে ডাব্লিউ থ্রি স্কুলে পাঠিয়ে দিচ্ছে। এবং আমি যদি আবার রিফ্রেশ দিই, এটি ক্লোজ দিয়ে আমি আবার রিফ্রেশ দিলে লক্ষ্য করুন সে এখন কিন্তু লার্ন ওইটা সে অন্য লিঙ্ক দিয়ে দিচ্ছে এবং এটি ক্লিক করলে আমাকে কিন্তু আর ডাব্লিউ থ্রিতে পাঠাচ্ছে না, সে অন্য ডাব্লিউ থ্রিরই অন্য সেগমেন্টে পাঠাচ্ছে। তো এই ইন্টারেক্টিভ একটি Dynamic link আমরা এই জাভাস্ক্রিপ্টের মাধ্যমে খুব অনায়াসে করতে পারি। এবং আমরা ইচ্ছে করলে এডিট কীভাবে করবো সেটি আমি আপনাদের দেখাচ্ছি। আমরা কোডে চলে যাই। এখানে যদি আমি এডিট করতে চাই যে আমি আমি যে সাইটের নাম দিব, হ্যাঁ, সাপোজ আমি যদি এখানে ডাব্লিউ থ্রি না দিয়ে আমি এখানে আর ডাব্লিউ থ্রির জায়গায় আলহেরা ডট কম দিচ্ছি, আলহেরা বিডি ডট কম, এবং এটি লার্ন ওয়েব ডেভেলপমেন্ট রইল। আর এটি আমরা আরেকটি সাইট দিচ্ছি যে সাপোজ গুগল ডট কম। এখন এখানে আমরা লিখে দিচ্ছি যে welcome to গুগল। এখন এটিকে সেভ দিচ্ছি এবং আমি যদি প্রিভিউ করি, লক্ষ্য করুন লার্ন ওয়েব ডেভেলপমেন্টে ক্লিক করার সাথে সাথে সে আমাকে আলহেরা বিডি যে আমার নিজস্ব যে ওয়েবসাইট, আলহেরার যে ওয়েবসাইট, সেখানে কিন্তু সে আমাকে পাঠিয়ে দিচ্ছে। লক্ষ্য করুন আমার আলহেরার সাইটে পাঠিয়ে দিল। আমি ব্যাকে ফিরে যাচ্ছি এবং আমি রিফ্রেশ দিই, মানে অন্য সময় আমি আবার যদি ভিজিট করি সাইটে, আমি আবার যাচ্ছি, লক্ষ্য করুন এখন কিন্তু আমি অন্য সময় ভিজিট করলাম, তো welcome to Google, অর্থাৎ সে কিন্তু লিঙ্ক লিঙ্ক কিন্তু আর সেটি নেই, এখন ভিন্ন লিঙ্ক, এবং সে আমাকে গুগলের সাইটে পাঠিয়ে দিল। তো এভাবে জাভাস্ক্রিপ্টের সাহায্যে আমরা ইন্টারাক্টিভ যে Dynamic link সেটি তৈরি করতে পারি।